জয় গৌর, জয় নিতাই। আজ পয়লা পৌষ চোদ্দোশো বত্রিশ ও সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার। আজ আমি sri chaitanya charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দ্বাদশ পরিচ্ছেদ গুন্ডিচা মন্দির মার্জনের শ্লোক একশো চব্বিশ থেকে একশো চৌত্রিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একশো চব্বিশ। যদ্যপি গোসাঙ্গী তারে হঙ্গাছে সন্তোষ, ধর্ম সংস্থাপন লাগি বাহিরে মহারোষ। শ্লোকার্থ, যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রতি প্রসন্ন হয়েছিলেন, কিন্তু ধর্ম সংস্থাপন করার জন্য তিনি বাইরে প্রবল রাগ প্রদর্শন করলেন। ইতি শ্লোক একশো চব্বিশ। শ্লোক একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ। শিক্ষা লাগি স্বরূপে ডাকি কহিল তাহারে, এই দেখো তোমার গৌড়িয়ার ব্যবহারে। ঈশ্বর মন্দিরে মোর পদ ধোয়াইল, সেই জল আপনি লঙ্গা পান কইল। শ্লোকার্থ, জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য তিনি স্বরূপ দামোদরকে ডেকে বললেন, তোমার এই গৌড়িয়ার ব্যবহার দেখো, ভগবানের মন্দিরে সে আমার পা ধোয়ালো, তারপর সেই জল সে পান করল। ইতি শ্লোক একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ। শ্লোক একশো সাতাশ। এই অপরাধে মোর কাহা হবে গতি, তোমার গৌড়িয়া করে এতেক ফৈজতি। শ্লোকার্থ, এই অপরাধে আমার যে কি গতি হবে তা আমি জানি না, তোমার এই গৌড়িয়া আমাকে এইভাবে অপরাধে বিজড়িত করল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু যে এখানে স্বরূপ দামোদর গোস্বামীকে তোমার গৌড়িয়া বলেছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ সমস্ত গৌড়ীয় বৈষ্ণবরাই দামোদর গোস্বামীর অধীন। গৌড়ীয় বৈষ্ণব পরম্পরা অত্যন্ত নিষ্ঠাবান পরম্পরা। শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত সচিব ছিলেন শ্রী স্বরূপ দামোদর গোস্বামী। তার পরবর্তী ভক্ত গোষ্ঠী হচ্ছেন ষড়গোস্বামী, তারপর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। শ্রী চৈতন্য মহাপ্রভুর ধারায় এই পরম্পরায় অনুগমন করা অত্যন্ত প্রয়োজন।
ভগবানের সেবা করার সময় অনেক অপরাধ হতে পারে। সেই সমস্ত সেবা অপরাধ ভক্তি রসামৃত সিন্ধু, হরি ভক্তি বিলাস এবং অন্যান্য গ্রন্থে বর্ণিত হয়েছে। শাস্ত্রের বিধি অনুসারে ভগবানের মন্দিরে শ্রীবিগ্রহের সামনে কারোরই প্রণাম করা উচিত নয়। ভক্তের পক্ষেও শ্রী বিগ্রহের সামনে গুরুদেবের পাদ স্পর্শ করা উচিত নয়, তা একটি অপরাধ। sri chaitanya মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাই মন্দিরে তার শ্রীপাদপদ্ম প্রক্ষালন করা হলে তাতে কোনো অপরাধ হয় না। কিন্তু তিনি জগৎগুরু, লোকশিক্ষক ও আচার্যের কার্য করছেন বলে তিনি নিজেকে একজন সাধারণ জীব বলে মনে করেছেন। এইভাবে তিনি সাধারণ মানুষকে শিক্ষা দিয়েছেন যাতে তারা গুরু হলেও যেন তাদের শিষ্যদের মন্দিরে ভগবানের বিগ্রহের সামনে প্রণাম করতে না দেন এবং পা ধুতে না দেন। এটি একটি আচরণ বিধি। ইতি শ্লোক একশো সাতাশ, শ্লোক একশো আঠাশ। তবে স্বরূপ গোসাঙ্গী তার ঘাড়ে হাত দিয়া ঢেকা মারি পুরীর বাহির রাখিলেন লঙ্গা। শ্লোকার্থ, তখন স্বরূপ দামোদর গোস্বামী সেই গৌড়ীয় বৈষ্ণবটিকে ঘাড় ধাক্কা দিয়ে গুন্ডিচা মন্দিরের বাহিরে রেখে এলেন। ইতি শ্লোক একশো আঠাশ, শ্লোক একশো উনত্রিশ। পুনঃ আসি প্রভু পায় করিল বিনয়, অজ্ঞ অপরাধ ক্ষমা করিতে জুয়ায়। শ্লোকার্থ, তারপর স্বরূপ দামোদর গোস্বামী মন্দিরে ফিরে এসে sri chaitanya মহাপ্রভুর শ্রীপাদপদ্মে বিনীতভাবে নিবেদন করলেন, সেই লোকটি না জেনে অপরাধ করেছে, তুমি দয়া করে তাকে ক্ষমা করে দাও। ইতি শ্লোক একশো উনতিরিশ, শ্লোক একশো তিরিশ থেকে একশো একত্রিশ। তবে মহাপ্রভুর মনে সন্তোষ হইলা, সারি করি দুই পাশে সবারে বসাইলা, আপনে বসিয়া মাঝে আপনার হাতে তৃণ কাকর কুটা লাগিলা কুড়াইতে। লোক শ্লোকার্থ, তখন sri chaitanya মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হলেন। তারপর তিনি সারিবদ্ধভাবে সমস্ত ভক্তদের দুপাশে বসালেন এবং নিজে মাঝখানে বসে তৃণ কাকর কুটো ইত্যাদি কুড়াতে লাগলেন। ইতি শ্লোক একশো তিরিশ থেকে একশো একত্রিশ। শ্লোক একশো বত্রিশ। কে কত কুড়ায় সব একত্র করিব, যার অল্প তার ঠাঙ্গি পিঠা পানা লইব। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন ভক্তদের বললেন, এগুলি কুড়িয়ে আমরা একত্র করে দেখব কে কত কুড়িয়েছে। যে অন্যদের থেকে কম কুড়াবে দণ্ডস্বরূপ তাকে আমাদের সকলকে পিঠা পানা খাওয়াতে হবে। ইতি শ্লোক একশো বত্রিশ। শ্লোক একশো তেত্রিশ। এই মতো সব পুরী করিল শোধন, শীতল নির্মল কইল যেন নিজ মন। শ্লোকার্থ, এইভাবে সমস্ত গুন্ডিচা মন্দির পরিষ্কার করা হলো এবং তা নিষ্কলুষ ভক্তের হৃদয়ের মতোই শীতল এবং নির্মল হলো। ইতি শ্লোক একশো তেত্রিশ। শ্লোক একশো চৌত্রিশ। প্রাণালিকা ছাড়ি যদি পানি বহাইল, নতুন নদী যেমন সমুদ্রে মিলিল। শ্লোকার্থ, তারপর যখন প্রাণালিকা দিয়ে জল ছেড়ে দেওয়া হলো তখন মনে হলো যেন নতুন নদী সমুদ্রে এসে মিলিত হলো। ইতি শ্লোক একশো চৌত্রিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।